আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে প্রকৃত অন্তরক সমীকরণ সমাধান। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো x to the power 4 plus y to the power 4 dx minus x y cube dy is equal to 0। তা প্রথমে আমরা লিখব দেওয়া আছে, এই ইকুয়েশনটা পুরোটা আগে আমরা তুলব, তারপর লিখব এটা যা m dx plus n dy is equal to 0 আকারের, যেখানে এই যে এই অংশটাকে আমরা কি ধরে নেব, ডিএক্স এর সাথে যেটা গুণ আকার আছে একে এম ধরে নেব এবং এই যে ডিওয়াই এর সাথে যেটা গুণ আছে সেটাকে আমরা এন ধরে নেব। এবার কি করব, এমকে আমরা ডিওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব, উভয় পক্ষে ডি ডিওয়াই নেব। এবার যেহেতু এটা বীজগাণিতিক যোগফল আকারে আছে সেহেতু এটাকে আলাদা আলাদাভাবে লিখব। এবার কি করব, এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, যেহেতু এখানে এক্স আছে তার মানে কি এটা 0 হয়ে যাবে, আর এটাকে যদি ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করি 4টা আগে আসবে আর এখানে 4 মাইনাস 1 হবে, তাহলে কত 4 ওয়াই কিউব। তাহলে আমরা কত পেলাম, 4 ওয়াই কিউব পেলাম। এবার এনকে আমরা কি করব, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, ddx of minus x y cube. এবার কত আসে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে মাইনাস এক্স এ করলে কত আসে 1, আর যেহেতু ওয়াই এটা করা যাবে না তবে হবে মাইনাস ওয়াই কিউব। এখানে একটা জিনিস খেয়াল করো, ডিএম ভাগ ডিওয়াই ডিএন ভাগ ডিওয়াই এক্স এর মান কিন্তু কি সমান আসেনি, তাহলে লিখব যেহেতু ডিএম ভাগ ডিওয়াই ডিএন ভাগ ডিএক্স এটা কি সমান হয়নি, তাহলে লিখব অতএব প্রদত্ত অন্তরক সমীকরণটি একটি প্রকৃত অন্তরক সমীকরণ নয়। ইকুয়েশনটা আগে আমরা তুলব, তারপর লিখব যেহেতু প্রদত্ত সমীকরণ একটি সমমাত্রিক অন্তরক সমীকরণ, যখন এই সমীকরণটা প্রকৃত অন্তরক সমীকরণ হবে না তার মানে ধরে নেব এটা সমমাত্রিক অন্তরক সমীকরণ, এবং আমরা লিখব m x plus n y, m এর মানটা কি, এই যে ডিএক্স এর সাথে যেটা গুণ আছে x to the power 4 plus y to the power 4 into x minus, R N এর মান কত minus x y cube into y, ভিতরে যদি গুণ করি x to the power 5 plus x y to the power 4 minus x y to the power 4 গুণ করলাম, তাহলে প্লাস মাইনাস কাটাকুটি যায়, তাহলে থাকে কত x to the power 5। এবার লিখব আমরা সমাকলনীয় গুণক বা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর সমান সমান, এটা সূত্র হচ্ছে 1 ভাগ m x plus n y, 1 ভাগ এম এক্স প্লাস এন ওয়াই এর মান কত x to the power 5, এটা আমরা করলাম। এবার এই ইকুয়েশনের আমরা কি করব, উভয় পক্ষে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা সমাকলনীয় গুণক দ্বারা কি করব, গুণ করব। তাহলে আমরা লিখব 1 ভাগ x to the power 5, সমাকলনীয় গুণক কত পেয়েছে 1 ভাগ x to the power 5, আর এটা যা আছে তাই ডিএক্স মাইনাস আর 1 ভাগ x to the power 5 into x y cube dy is equal to 0। এবার আমরা যদি ভিতরে গুণ করি তাহলে কত আসে x to the power 4 ভাগ x to the power 5 minus x to the y to the power 4 ভাগ x to the power 5 minus x y cube ভাগ x to the power 5 dy is equal to 0। এবার যদি আমরা এটা কাটাকুটি করি কত পাই আমরা, ওয়ান ভাগ, তাহলে ওয়ান ভাগ এক্স, আর এখানে y to the power four ভাগ যা আছে তাই। আর এটা দেখো এক্স কাটাকুটি করলে কত, x to the power four y cube dy is equal to zero, এটা আমরা পেলাম। এবার লিখবো যা m dx plus n dy is equal to zero আকারের, যেখানে এই যে এই অংশটাকে আমরা এম ধরে নেব, ডিএক্স এর সাথে যেটা গুণ আছে, আর এখানে ডিওয়াই এর সাথে যেটা গুণ আছে তাকে আমরা এন ধরে নেব। তাহলে এম এর মানও পেলাম, এন এর মানও পেয়ে গেলাম আমরা। তাহলে লিখব নির্ণয় সাধারণ সমাধান, সমাকলন চিহ্ন দেব ওয়াই ধ্রুবক এম ডিএক্স প্লাস সমাকলন চিহ্ন দিয়ে লিখব এন এর এক্স বর্জিত পদ ডিওয়াই is equal to ধ্রুবক। এম এর মানকে পুরোটাকে আমরা তুলে নেব, ওয়ান ভাগ x minus y to the power four ভাগ x to the power five dx, R plus N এর কোনো এক্স বর্জিত পদ নেই, তাহলে কি zero dy is equal to ধ্রুবক। এবার যেহেতু ওয়াইকে ধ্রুবক রেখে আমরা এটা কি করব, সমাকলন করব। তাহলে কি সমাকলন চিহ্ন ওয়ান ভাগ এক্স কত আসে, লন এক্স মাইনাস, আর এটা y to the power four, four x to the power four, আর এটা জিরো আসে সমান সমান সি। আমরা এখানে কোন সূত্র প্রয়োগ করলাম, সমাকলন ওয়ান ভাগ এক্স ডি ওয়াই ডিএক্স সমান সমান লন এক্স, আবার সমাকলন যদি x to the power n ডিএক্সকে সমাকলন করলে কত আসে, x to the power n plus one ভাগ এন প্লাস ওয়ান, এটা আসে। তাহলে ফাইনালি আমরা কি পেলাম, ln x minus y to the power four, four x to the power four সমান সমান সি। তাহলে এটাই হলো আমার প্রকৃত অন্তরক সমীকরণের সমাধান।